আমরা বাংলাদেশে এক রেস্টুরেন্টে আসছি।
ব্যস্ত নাই পাঁচটা।
পাঁচটা পড়বো।
এ আলী,
এগুলো মনে হয় ডাল, ভাজি, মাংস, গরু মাংস। আচ্ছা আচ্ছা
ও রুটি।
আচ্ছা, এগুলো আপনার দুপুরের খাবার না? দুপুরের খাবার এগুলো। আচ্ছা, এটা মনে হয় মাছ এখানে ওনারা বানাইতেছে। এটা রুই মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া বুটের ডাল? চানা। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, thank you.
কিছু দেয়
এই যে আমাদের পরোটা চলে আসছে।
ও ভাই,
এটা হচ্ছে হালুয়া, এটা হলো ডাল আর সবজি রুটি। আর আমরা এই রেস্টুরেন্টে আমরা নাস্তা করলাম। ছোটখাটো রেস্টুরেন্ট, কিন্তু খাবার মজাই। এই যে খুব মজা করে খাবার খেলাম। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখতে এমন। আমরা এই তো নামাজ, জোহরের নামাজ শেষ করে এখন খাবারের জন্য যাচ্ছি। এই যে আমাদের রুম, বাইরে থেকে ভালোই আছে মোটামুটি। লিফট চলে আসছে এখন। এই যে লিফট, আম্মারা নিচেই আছে, আমি একটু রুমে আসছিলাম। আমরা এই যে আল বাইকে আসছি, এখন খাবো। এখানে অনেকগুলো আছে ম্যাকডোনাল্ডস। ওই যে ওয়াসির বাবার সামনে খাবার অর্ডার দিয়ে আগে বসে আছে। আমরা এইমাত্র আসছি, এখানে অনেক মিষ্টি। ওই যে ম্যাকডোনাল্ডস, এই যে আল বাইক, এই পাশে বসছে ওয়াসি। ওই যে আম্মা খালাম্মা আসতেছে। হ্যাঁ,
এসি লাগাই নাই, তারপরে তো
চলে আসছে আল বাইকে।
তুমি এটা আর এটা তুমি আর আমি শেয়ার করবো, ঠিক আছে?
আচ্ছা,
না, এটা আমরা দুজনে খাবো।
না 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 না, আমি ফানটা আনছি। আচ্ছা।
এই যে আমাদের খাবার একই একই সব।
হ্যাঁ, সব এক কালার উঠে নেই।
একই একই।
এই যে সস এনে নিয়ে
এই যে এখানে ম্যাকডোনাল্ডস আছে, আবার এই পাশে কেএফসি আছে। আমি নিচে নামে বিল্ডিংটা দেখাবো, কোন বিল্ডিং এ। ওই যে এই যে সামনে, এই মেসেজ নে, এটা আমার একটা মেসেজ দেওয়াই। এই যে এই যে মেসেজ,
আমার দেওয়া ছিলাম তো
তাই দেওয়াই এখন। এখানে মেসেজ দেওয়া যায়, আম্মাকে দেখি মেসেজ বলবো দিতে। এই যে কেএফসি, আম্মাকে মেসেজ দেওয়াই দিতে।
আমার বেটা আমার কয়
ওয়াসির বাবাও দিতেছে মেসেজ।
তোর আমার কোনো কথা নাই।
এই যে কেএফসির প্রাইস, প্রাইসটা দেখতে আসছি আমরা। এই যে এটা হচ্ছে আল বাইক থেকে সামনে আসলেই এই মেসেজ কেউ করাইতে চাইলে আপনারা পাবেন। মেসেজ হচ্ছে সাত মিনিটে দশ রিয়াল, সেভেন মিনিট দিবে টেন রিয়াল। মজা। তোমার ফিলিংস বলো, ফিলিংস।
ফিলিংস আমার পিছন দিয়ে ফাটা ফেলতেছে বুঝে,
তাই মানে ইয়া ইয়া দিতেছে ভাইব্রেশন, ভাইব্রেশন।
মানে হাত দিয়ে করেন এরকম ভাইব্রেশন না, মানে হাড় মাসে টিপতেছে।
তাই এই যে এখানে শর্মার শপ আছে একটা, শর্মা বানাচ্ছে। আমরা এই যে এই বিল্ডিং এ খেতে গেছিলাম, জাবালে উমর হায়াত রিজেন্সি, এই এই বিল্ডিং এর সি ফোর এ হচ্ছে আলবাইক।
খেতে হবে না।
আমরা এখন নেমে বসছি সবাই, জাম্মা বসছে। এই যে আমরা একটু রেস্ট নিতেছি, পরে আসরের নামাজ শুরু হবে, জমজম টাওয়ারে যাবো। এই যে হারাম শরীফ, ওয়াসিও আমার কোলে আছে। আমরা আসরের নামাজ পড়ে বের হইলাম মাত্র। এই যে সেভেন্টি নাইন গেট দিয়ে আবার বাইর হচ্ছি এই পাশ দিয়ে। ওয়াসির বাবা দাঁড়ায় আছে ওইখানে, একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে রাখছি আর কি, বের হয়ে একসাথে যাতে দেখা হয়। তারপরে দেখি আমরা একটু টুকটাক কেনাকাটা আছে, একটু যাবো, কারণ আমাদের সময় কমে যেতেছে। মক্কায় তো আর বেশি দিন নাই। যে অনেক মানুষ বের হয়েছে, আম্মা খালাম্মা আসতেছে এই পাশ দিয়ে।